যা দেখছেন এটি জাতীয় চিড়িয়াখানার ভেতরকার দৃশ্য। এক একটি খাঁচার ভেতরে যেন দর্শনার্থীরা ঢুকে পড়ছেন। খাঁচার ভেতরে থাকা পশুগুলোকে যারা পরিমাণ শান্তিতে থাকতে দিচ্ছেন না এইসব দর্শনার্থীরা। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে দর্শনার্থীরা পশুর আক্রমণের শিকার না হন। পশুর প্রতি এরকম নিষ্ঠুর আচরণের কারণে অনেক দর্শনার্থীর জীবন চলে গেছে, অনেক দর্শনার্থীর হাত পা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কিন্তু কে শুনে কার কথা? এরকম বিষয়গুলো নিয়ে আমি বেশ কয়েকদিন কাজ করেছি। এরকম পরিস্থিতি নিয়ে আমি কথা বলেছি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদাপুর সঙ্গে, কথা বলেছি চিড়িয়াখানায় যিনিরা কর্মরত রয়েছেন এরকম কর্মকর্তার সঙ্গে। যতক্ষণ চিড়িয়াখানা খোলা থাকে পশু পাখিগুলো বিন্দু মাত্র শান্তিতে থাকতে পারেন না। আমাদের মনে রাখতে হবে, বন্দি প্রাণীদের সঙ্গে আমাদেরকে আরও বেশি সহনশীল এবং ভালোবাসা প্রদর্শন করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশের চিড়িয়াখানায় আমার যাওয়া হয়েছে, কিন্তু অদ্ভুত একটা বিষয়, বাংলাদেশের শ্রদ্ধেয় দর্শনার্থী যিনিরা আছেন তিনিরা পশু পাখির সঙ্গে যেই আচরণ করেন, ভিন্ন দেশের যেই চিড়িয়াখানায় দর্শনার্থীরা যান তেমনটা করেন না। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে দর্শনার্থীরা সতর্ক হন, দর্শনার্থীরা যেন আরও বেশি মানবিক হন।